মায়ের কোলে ভর করে মাধ্যমিকের সেন্টারে পৌঁছেছিল এক কিশোর। নিজে হাঁটতে পারে না, চলাফেরার ক্ষমতা নেই, তবু হার মানেনি জীবনের লড়াইয়ে। আমরা যার কথা বলছি তার নাম আমিনুল শেখ। আশি শতাংশ বিশেষভাবে সক্ষমতা নিয়ে এবার সে মাধ্যমিক পরীক্ষায় দুশো সাতাশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। তার এই সাফল্যে খুশির জোয়ার বইছে পরিবারে। তার বাড়ি murshidabad এর হরিহরপাড়া থানার ডালটনপুর এলাকায়। অভাব অনটন ছিল তার প্রত্যেক দিনের সঙ্গী। তার সঙ্গে তার লাগাতার যুদ্ধ। তার দুই ভাই শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম, বাবা নিজেও আংশিকভাবে শারীরিকভাবে সক্ষম। শরীর ভালো থাকলে কোনো রকম ভাবে তিনি কাজে যান। সংসারের মূল ভরসা দুই ভাইয়ের বিশেষভাবে সক্ষমতার ভাতা এবং বাবার খুব সামান্য আয়। এইসবের মধ্যেও পড়াশোনার হাল ছাড়েনি আমিনুল। স্কুলে যেত সে মায়ের কোলে চড়েই। মাধ্যমিক পরীক্ষাতেও সে কিন্তু কখনো মায়ের কোলে ভর করে তো কখনো বন্ধুদের কাঁধে ভর করেই পরীক্ষার সেন্টারে পৌঁছেছে। নিজের শারীরিক সীমাবদ্ধতাকে জয় করে শিক্ষা অর্জনের পথে এগিয়ে চলেছে সে। এই মুহূর্তে সেই আমিনুলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে মায়ের কাছে বসে পড়াশোনায় সে ব্যস্ত রয়েছে। পরীক্ষা দেওয়ার সময় কখনো সে মায়ের কাঁধে করে ভর করে গিয়েছে তো কখনো আবার বন্ধুদের কাঁধের উপরে ভর করে গিয়েছে। কি বলছে আমিনুল শেখ শুনুন।
এবারে তো মাধ্যমিক দিলেন, কত নম্বর পেয়েছেন?
হুম হুম। দুশো সাতাশ।
পাস করেছেন, কেমন লাগছে?
ভালো।
কি হতে চাইছো, কি করবে তুমি?
কী করবো, সরকার থেকে যদি কোনো সাহায্য করে, একটু ভালো জায়গায় নিয়ে যেতে পারে।
পড়াশোনা করবে আবার?
হুম হুম।
কোন ক্লাসে যাবে এবার, কোন স্কুলে কোন স্কুলে যাবে?
ইলেভেন এ রেবড়া হাই স্কুল।
কোন স্কুলে পড়াশোনা করবে? বলো।
মা বাবা সাহায্য করেছে, বন্ধু বান্ধব, স্যারেরা।
সাহায্য করেছে?
হুম।
হ্যাঁ বলো। হুম।
স্কুলে নিয়ে যেত আমার মা বা বন্ধুরাও সাহায্য করতো, উপরে তুলে নিয়ে যেত।
হুম।
হুম। স্কুলে
এমনি টুকটুকিতে করে যেতাম, দিয়ে ওখানে মা কোলে করে তুলে নিতে না পারলে বন্ধুরা উপরে তুলে নিত ক্লাসে।
ক্লাসে নিয়ে বন্ধুদের কলেজে পরীক্ষাটা কিভাবে দিলে?
হুম। মার কোলে, মার কোলে করে গিয়েছিলাম।
কোলে করে স্কুলে গেলে? কোন স্কুল ছিল তোমার?
বারোপাড়া হাই স্কুল।
আর বন্ধুরাও তো কোলে করে নিয়েছে।
হুম হুম।
হুম? বলো।
বন্ধুরাও কোলে নিয়েছে।
পরীক্ষার হলে নিয়ে নিয়েছিল। চাইছো বলো? হুম?
কি চাইবো, একটা ভালো জায়গায় আমাকে ই করুক।
আমিনুলের মা বলছেন যে আমার দুই ছেলে এক মেয়ে, দুই ছেলেই একেবারে চলাফেরা করতে পারে না, সব কাজ আমাকেই করতে হয়। অনেক কষ্ট হলেও আমি আমার ছেলেদের পড়াশোনা চালিয়ে যাচ্ছি, ওরা যাতে সমাজে সবসময় এগিয়ে থাকে এই একটাই চাওয়া। শুনুন আমিনুলের মা রোজিনা বিবি কি বলছেন।
আমার দুটো ছেলে একটা মেয়ে,
হুম। তারা কি সব
দুটো ছেলে হ্যান্ডিক্যাপ।
কিভাবে এই যে পড়াশোনা করলো, কিভাবে নিয়ে গেলেন তাকে?
পড়াশোনা কীভাবে তো যা আসা আমি টুকটুকি থেকে প্রথম থেকে আমি নিয়ে যাই, আমি তুলে দিই, আবার বন্ধুরাও নিয়ে যায়, উপরে তুলে দিয়ে আসে।
কোথায় স্কুলে?
উপরে তিনতলার উপরে হয়, আর একবার তিনতলার উপরে পরীক্ষা দিয়েছে মাধ্যমিক দেওয়ার আগে, তখন একটা বন্ধু তুলে দিয়ে আসতো। তাছাড়া নিচে আমি সব গান আমি করেছি, আমি উপরে তুলে দিয়ে আসতাম, আবার ওই মাস্টারও নিচে নামিয়ে আসতো ছেলেপুলে দিয়ে, টাইম মতন স্কুল না যেতে পারলে আমি। পাস করেছে এখন ভালো কিছু, আবার ভর্তি করতে হবে, ভর্তি করবো।
কিরকম কিভাবে
তো আর আব্বু হ্যান্ডিক্যাপ, ওরা দুই ভাই হ্যান্ডিক্যাপ, তিনজনেরা হ্যান্ডিক্যাপ। ওই থেকে টান টুন দেওয়াইতে সংসার চালাইতে হয়।
কিভাবে চলে, কি কি করে,
কি করবে, ওই তো ওরা মাসে হাজার টাকা করে পায়, ওই থেকে কিছু আগায়, কিছু আমার আব্বু মারা দেয়, আমার ভাইরা দেয়, পাড়া দেশের লোকও কিছু হয়তো সাহায্য করলো, তার থেকে চলে। এইভাবে চলে যায়, যত করে কষ্ট করে দিন গানা চলে যায়। ছেলেটাকে এখন মানুষ করবো, যদি এখন কোনো কিছু যদি পারে, তাই বলে একটু কষ্ট করে পড়াশি, পড়াশোনা করে একটু ভালো জায়গা আগাক।
কি চাইছেন, কি চাইবেন?
কি চাইবো, আমার ছেলে আবার ভর্তি হবে, একটু ভালো কিছু হোক, এটাই চাই যে আমার ছেলে পড়াশোনা করে কিছু একটা পাক, সরকারের কোনো একটা কাজ। আমরা আমাদের বাড়ির সবাই তো এরকম অবস্থা, যদি ও যদি একটা পড়ে যদি কোনো কাজ করে তাহলে আমাদের তো ভবিষ্যৎ আছে, তাই থেকে আমাদের সংসারটা চলে যাবে কোনো একটা যদি কাজ পায়। আর আব্বু যেমন ও এরকম, আর ভাই তো ভাঙ পা ভেঙে পড়ে আছে, পিছনে পড়ে আছে। ভালো, তাছাড়া বাদ বাকি সবাই এরা হ্যান্ডিক্যাপ।
আচ্ছা,
আমি আশি আশি পার্সেন্ট।
চলাফেরা করতে পারে না,
না, একদম দাঁড়াতে তো পারে না, তো হাঁটবে কী করে?
সব আপনার উপর নির্ভরশীল, আপনিই করেন।
আমি সব স্কুল, প্রাইভেট, পায়খানা, বাথরুম, গা ধোয়া, পানি টানি দিতে সব আমাকেই করে দিতে হয়, আর তো কেউ তো নাই বাড়িতে।
আমিনুলের এই সাফল্য শুধু তার নয়, তার পরিবার এবং সমাজের প্রত্যেকটা মানুষের জন্য একটা বড় অনুপ্রেরণা। কঠিন পরিস্থিতিতেও অদম্য মানসিকতা আর পরিবারের ভালোবাসায় সে কিন্তু সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে, আর এটাই সে প্রমাণ করে দিয়েছে। প্রধান শিক্ষক স্বপন কুমার শাসমলের কথাও শোনাবো আপনাদের।
একটা আনন্দের খবর। সত্যি কথা বলতে ওর প্রতিবন্ধীটা আশি শতাংশের উপরে, নিজে থেকে হাঁটাচলা করতে পারে না, আমাদের স্কুলেও নিয়মিত আসতে পারতো না। ওনার মা ভীষণ একজন সংগ্রামী মহিলা, মা খুব আদর্শবান একজন মা, কারণ উনি কষ্ট করে ছোট থেকে আমরা দেখেছি সেই ফাইভ থেকেই কোলে করে মা নিয়ে আসতেন, ক্লাসের পরে মা আবার ওকে কোলে করে নিয়ে যেতেন আর কি। একজন মা হিসেবে এটা যথেষ্ট একটা বড় সংগ্রাম, মাকে স্যালুট জানাতেই হবে। আর সত্যি কথা বলতে আমাদের মতো এই সাধারণ বিদ্যালয়গুলোতে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য তো আলাদা করে কোনো ব্যবস্থা নেই। এই প্রচলিত যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে থেকে আশি শতাংশ প্রতিবন্ধকতাকে জয় করে সে যে এবারে মাধ্যমিকে পাশ করে এসেছে, এটা বিরাট একটা বড় প্রাপ্তির জায়গা। তার প্রাপ্ত নম্বর দুশো সাতাশ।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।